হিজরি সনের শাওয়াল মাসে গোজওয়ায়ে খন্দক, খন্দকের যুদ্ধ অনুষ্ঠিত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত মারফত, গোয়েন্দা মারফত সংবাদ পেয়েছেন যে মদিনার উপরে মক্কার কাফেররা আক্রমণ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামের সাথে পরামর্শ করলেন যে মক্কার সম্মিলিত কাফেরদের আক্রমণ থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের অধিবাসী। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মদিনার চতুর্পাশে পরিখা খনন করে নেব, খাল কেটে নেব। এটাকে আরবিতে বলা হয় খন্দক। খন্দক মানে খাল কাটা, পরীক্ষা খনন করা, পুকুর বানানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে 7 ভাগে বিভক্ত করলেন। 6 জন সাহাবীকে 6 দলের নেতৃত্ব দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দলের নেতৃত্ব দিলেন। 7 দলের নেতৃত্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে ভাগ করে 15 ফিট 15 ফিট জায়গা ভাগ করে দিছেন। এই জায়গা 7 ফুট গভীর, 15 ফুট চওড়া, এরকম করে পরীক্ষা খনন করার জন্য, খাল খননের জন্য। ওই সময়কালে সাহাবাই কেরাম যে 7 ভাগে বিভক্ত ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা যে জায়গাতে আসো তারা সেই জায়গাতে নামাজ কায়েম করো। যেহেতু 7 দল সেখানে ছিল, এই কারণে খন্দকে আমরা যাব। সেখানে 7টা মসজিদ আছে, এটাকে বলে মাসাজিদে সাবআ, 7 মসজিদ আছে। এর মধ্যে থেকে 5টা মসজিদ বের করা যায়, আর 2টা মসজিদ এখন বের করা যায় না। 3টা মসজিদ আছে মূল খন্দকের মসজিদের মধ্যে, সেটাকে বলা হয় জামিয়া খন্দক। আর ঢুকতে 2টা মসজিদ, আর হাতের বামে 2টা মসজিদ, এ হলো 4টা মসজিদ। আর যেটা এখন মসজিদ আছে সেটার মধ্যে 3টা মসজিদ, এ হলো 7টা মসজিদ। এই 7টা মসজিদের হিস্টোরি হলো, ইতিহাস হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে 7 ভাগে ভাগ করে 7 দলে বিভক্ত করে 7 জায়গাতে 7 বাই 1, 7 বাই 15 ফুটের জন্য পরীক্ষা খনন করার জন্য বলেছেন। ওই 7 দল যে 7 জায়গায় ছিলেন, ওই 7 জায়গায় 7 মসজিদ নির্মিত হয়েছে। পরবর্তী সময়ে এবাদতের সুবিধার জন্য, সংরক্ষণের সুবিধার জন্য 3টা মসজিদকে একসাথ করা হয়েছে, বাকি 4টা মসজিদ এখনো নিশানা বাকি আছে। ওখানে মসজিদ মসজিদ হিসাবে বাকি নেই, নিশানা হিসাবে বাকি আছে। আমরা যেটা মূল মসজিদ সেই মসজিদে যাব। যাদের ওযু আছে ওনারা সেখানে 2 রাকাত নামাজ পড়ব। 2 রাকাত নামাজ পড়ে দোয়া করে সংক্ষিপ্তভাবে 10 মিনিটের মধ্যে আমরা সেখান থেকে অবসর হয়ে চলে আসব। আমাদের এখনের গন্তব্য হলো খন্দক। ইসলামের ইতিহাসে পঞ্চম হিজরি সনে আল্লাহ রসুল মদিনায় আসার পঞ্চম বছর শাওয়াল মাসে এই যুদ্ধ সংগঠিত হয়। মক্কার কাফেরদের বিপক্ষে মদিনার মুসলমানদের সম্মিলিত প্রতিরোধ, মক্কার সম্মিলিত কাফেরদের বিরুদ্ধে মদিনার সম্মিলিত মুসলমানদের প্রতিরোধ এই খন্দকের ময়দান। আমরা এখন আমাদের উদ্দেশ্য, আমরা এখন যাচ্ছি খন্দকের উদ্দেশ্যে। এখানে আমরা ইবাদত করব, 2 রাকাত নামাজ পড়ব, দোয়া করব, খুব অল্প সময়ের মধ্যে ইবাদত সেরে নিব। এমন বেশি ইবাদতের মধ্যে লিপ্ত হব না যে অন্যের ক্ষতি হয়। আমরা ততটুকু ইবাদত করব যতটুকু ইবাদত করলে না হয়। এই কারণেই 2 রাকাত নামাজ পড়বো সূরা কাসিরা, ছোট ছোট সূরা দিয়ে, আর দোয়া করবো খুব সংক্ষিপ্তভাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এই দোয়াগুলো আমরা করব, করে আমরা মুনাজাত করে নেব। আর আমরা দুরূদ শরীফের আমলের মধ্যে থাকি। আমরা এখন যাচ্ছি খন্দকের দিকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যিল কারীম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমাদের লক্ষ্য খন্দক। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জিহাদ হচ্ছে বদরের জিহাদ, দ্বিতীয় জিহাদ হচ্ছে উহুদের জিহাদ, তৃতীয় জিহাদ হচ্ছে খন্দকের জিহাদ। বদরের যুদ্ধে কাফেরদের 70 জন লিডার মারা যায়। উহুদের যুদ্ধে প্রাথমিকভাবে কাফেররা পরাজিত হয়, পরবর্তীতে মুসলমানদের উপরে কাফেররা আক্রমণ করে। এরপরে কাফেররা সম্মিলিতভাবে মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য মক্কার প্রতিটি ঘর থেকে যুবক থাকলে যুবক, যারা যুদ্ধের উপযুক্ত ছিল সবার থেকে একজন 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 করে সৈন্য জমা করে এবং সবার ঘর থেকে মক্কায় যত কাফের ছিল, যত কবিলা ছিল, যত গোত্র ছিল, এই সমস্ত গোত্র থেকে টাকা কালেকশন করে যুদ্ধের জন্য রসদ সংগ্রহ করে এবং যুদ্ধের জন্য লোকবল সংগ্রহ করে, অস্ত্র সংগ্রহ করে। পঞ্চম হিজরি সনে মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য আবু সুফিয়ান এর নেতৃত্বে, তখনও তিনি মুসলমান হননি, হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নেতৃত্বে মক্কার কাফেররা খন্দকের যুদ্ধ করার জন্য মুসলমানদের বিপক্ষে মক্কার সম্মিলিত ক্ষমতাকে ব্যবহার করে মক্কার সমস্ত মানুষের অর্থ, সমস্ত গোত্র থেকে অর্থ সংগ্রহ করে, লোকবল সংগ্রহ করে, লোক সংগ্রহ করে, অস্ত্র সংগ্রহ করে মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করার জন্য পঞ্চম হিজরি সনে সিদ্ধান্ত গ্রহণ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ জানতে পারার পরে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে মদিনার চতুর্পাশে খন্দক পরীক্ষা খনন করেন। পরীক্ষা খনন 15 ফুট চওড়া, কারণ হলো একটা ঘোড়া যতটুকু পর্যন্ত লাফ দিয়ে পার হইতে পারে এই থেকে বেশি দূরত্ব রাখা হয়েছে। তো স্বাভাবিকভাবে একটা ঘোড়া এক লাফে 10 ফুট যেতে পারে।
খামসাতু জিরা, 10 ফুট। তো সেখানে 15 ফুট করা হয়েছে যাতে করে লাফ দিয়ে এই পার থেকে ওপারে না আসতে পারে। এটাকে বলা হয় প্রতিরক্ষামূলক জিহাদ, এটাকে বলা হয় দিফাই জিহাদ। মুসলমানরা এখানে জিহাদ করতে আগান নেই, বরং মদিনাকে রক্ষা করার জন্য মদিনার চতুর্পাশে পরিখা খনন করে মক্কার কাফেরদেরকে মদিনায় ঢুকতে ভেটো দিছেন। এরপরে মক্কার কাফেররা আসেন, আসার পরে যখন খন্দক দেখলো, তো খন্দক দেখার পরে তারা আর এদিকে সামনে অগ্রসর হওয়ার সুযোগ নাই। যখন তারা সামনে অগ্রসর হতে পারলো না, তো খন্দকের অপর পারে তারা অবস্থান নিল। তাদের কাছে মদিনার চারপাশ ঘেরাও করে বসে থাকার 3 মাসের রসদ ছিল। 3 মাসের খাদ্য নিয়ে তারা আসছে যে 3 মাস পর্যন্ত তারা মদিনার চতুর্পাশে যদি ঘেরাও করে রাখে, তাহলে অটোমেটিকলি মুসলমানরা নিরুপায় হয়ে তাদের কাছে আত্মসমর্পণ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে মক্কার কাফেররা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমরা তো দুর্বল, আমরা তো অসহায়, আমাদের কাছে সে অস্ত্র নাই, সে সম্বল নাই, তবে আমরা যার ইবাদত করি তিনি অনেক শক্তিশালী, তার ক্ষমতা অনেক, তার পাওয়ার অনেক, তিনি পারেন এই সমস্ত ক্ষমতাকে উল্টে দেওয়ার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার দোয়া করতেছিলেন, দোয়া করতেছিলেন। একদিন রাত্রে ঈশার নামাজের পরে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঈশার নামাজ পড়ে নিজ নিজ তাঁবুর মধ্যে অবস্থান করতেছেন। হঠাৎ করে দেখলেন যে ওই যে খন্দক, ওই যে পরিখা খালের অপর পারে যে কাফেররা আছে, কাফেরদের ওপাশে আল্লাহ তাআলা বজ্র সহ তুফান দান করছেন। ওই তুফানে কাফেরদের যে তাঁবু ছিল সে তাঁবু উড়ে চলে গেছে। তাদের খাবার পাক করার জন্য চুলার মধ্যে যে হান্ডি পাতিল রাখছে, আল্লাহ তাআলা ওগুলাকে উল্টাইয়া দিছেন। এরপরে আল্লাহ তাআলা বালুময় বৃষ্টি দান করছেন, বৃষ্টিও পড়ছে, সাথে বালুও পড়ছে। তারা যে সমস্ত খাবার নিয়ে আসছে, এই সমস্ত খাবার আল্লাহ তাআলা কুদরতি নিজামের দ্বারা সেগুলোকে ধ্বংস করে দিচ্ছেন। এরপরে কাফেরদের উপরে মুসলমানরা তীর নিক্ষেপ যখন শুরু করলো, তো কাফেররা এদিক সেদিক ছুটাছুটি করে তারা সেখান থেকে ভেগে চলে গেল। আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি খন্দকে, জামিয়া খন্দক, খন্দকে চলে আসছি। আমরা এখানে নামবো ইনশাআল্লাহ। নামার পরে আগের মতো করে আমরা একসাথে যাব, আবার একসাথে ফিরে আসব। সময়টা খুব কম নেব। আমাদের জোহরের নামাজের সময় সামনে মাথায় রাখতে হবে যে আমাদের জোহরের নামাজ হারামে মাদানীতে পড়তে হবে। এ কারণে আমরা একসাথে নামবো, আবার একসাথে ফেরত আসবো। খুব অল্প সময়ের মধ্যে ইবাদত করে চলে আসবো ইনশাআল্লাহ। দোয়া করব, বেশি বেশি দোয়া করব, হাঁটতে চলতে উঠতে বসতে দোয়া করব। নামাজ 2 রাকাত পড়ে চলে আসবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, এখন আমরা জামিয়া খন্দকে চলে আসছি। এটা এসে ঐতিহাসিক মসজিদ। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য যাচ্ছি। এখানে আমরা দুই রাকাত নামাজ পড়বো ইনশাল্লাহ। জামিয়া খন্দক, এটা বলা জামিয়া খন্দক। এখানে একসাথে তিনটা মসজিদকে মসজিদ হিসেবে রূপান্তর করছে, মুসল্লিরা নামাজ পড়তে পারে যাতে। প্রিয় দর্শক, আমরা মাসাজিদে খন্দকের একটি মসজিদে প্রবেশ করছি। আমাদের হাতে সময় খুবই অল্প, এই জন্য সবগুলো মসজিদ আমরা আসলে দেখাতে পারতেছি না। এই জন্য শুধু একটা মসজিদের ভিডিও আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো সাবা মাসাজিদের একটা মসজিদের মেম্বার, খুবই সুন্দর করে সাজিয়েছেন মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর। এটা হলো খন্দকের 7 মসজিদের মধ্যে একটি মসজিদ। এটা খন্দকের ঐতিহাসিক পাহাড়। আর সাবা মাসাজিদের একটা মসজিদ হলো এখানে সাহাবায়ে কেরাম এখানে নামাজ পড়ছেন। এটা এখন নিশানা হিসেবে বাকি রাখছেন। এটা একবারে পাহাড়ের চূড়ায়। এখানে আরেকটা আছে যে আমার বরাবর দেখতে পেতেছেন আপনি, আমি নিচের দিকে নামতেছি। আসলে উঠতে খুব কষ্ট হয়েছে, অনেক উঁচু তো। আরেকটা মসজিদ হলো এটা, এখানে এক সাহাবায়ে কেরামের একটা গ্রুপ এখানে খন্দক পাহারা দিয়েছেন, এই জন্য এটাও মসজিদ হিসাবে নিশানা বাকি রাখছেন। হাজিরা সেখানে আসে, নামাজ পড়ে, প্রদর্শন করে চলে যায়। আর আরেকটা মসজিদ, আর দুইটা মসজিদ হলো সম্মিলিত মসজিদের। এই সাদা যে মসজিদটা আছে এটা হলো সম্মিলিত মসজিদ। এখানে একসাথে তিনটা মসজিদ। এটার অপোজিটে দুইটা মসজিদ আছে, এরকম ছোট ছোট নিশানা করে বাকি রাখছেন। ওই পাড়ে দুইটার মধ্যে একটা রাস্তা চলাচলের জন্য ভেঙে ফেলা হয়েছে, আর এখন একটা আছে।